মুসলমান ভাইরারি, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আমি শুধুমাত্র কেবলমাত্র আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি, আমি একজন ইমানদার মুসলমান হিসাবে আল্লাহর কোরআনের সঙ্গে আমার সম্পর্ক কেমন রাখা দরকার, আর বর্তমানে আল্লাহর কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন, আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক আমাদের কেমন চূড়ান্ত পর্যায়ের সিরিয়াস পর্যায়ের রাখা দরকার। একজন মানুষ যদি আল্লাহর কোরআনের সঙ্গে বন্ধুত্ব করতে না পারে, একজন মানুষ যদি আল্লাহর কোরআনের ইলমকে অর্জন করতে না পারে, সুরতান দেখতে তাকে মানুষের মতো দেখা গেলেও প্রকৃতপক্ষে ওই মানুষটা মানুষ হতে পারবে না। কোরআন থেকে কিছু মিসাল দিলে আপনাদের আরো ভালো বুঝে আসবে। কোরআনুল কারীমের 95 নম্বর সূরা সূরাতুত তিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের প্রথমেই চারটা জিনিসের কসম করলেন। চারটা জিনিসের কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সম্পর্কে বর্ণনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির উৎকৃষ্টতা সম্পর্কে বর্ণনা করলেন। মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন। আমি প্রথমেই আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বলুন তো দেখি, আমরা যেমনভাবে এক বন্ধু আর এক বন্ধুকে কোনো একটা কথা বিশ্বাস করাতে চাইলে কসম করি, কথা বলেন ঠিক কিনা? বলুন তো দেখি, বান্দাকে কোনো কথা বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলার কসম করার দরকার আছে কিনা? বান্দাকে কোনো কথা বিশ্বাস করানোর জন্য আল্লাহর কিন্তু কসম করার দরকার নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তিনের মধ্যে মানব জাতির উৎকৃষ্টতা সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ তাআলা চারটা জিনিসের কসম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, ওই নিরাপদ শহরের কসম, যেই নিরাপদ শহরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোরআনকে নাজিল করেছি, যেই নিরাপদ শহরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছি, ওই নিরাপদ শহরের কসম, যেই নিরাপদ শহরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পবিত্র ঘর কাবাকে বানিয়েছি। আল্লাহ তাআলা এই চারটা জিনিসের কসম করে বলেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতিকে সবথেকে উৎকৃষ্ট অবয়ব দ্বারা সৃষ্টি করেছি।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে এখানে সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা জিনিসের কসম করে মানব জাতির উৎকৃষ্টতা সম্পর্কে বর্ণনা করলেন, অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আরেক জায়গায় মানুষকে সবথেকে নিকৃষ্ট বলেছেন। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 179 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি তাদেরকে অন্তর দিয়েছি কিন্তু তারা অন্তর দ্বারা চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি কিন্তু এই চক্ষু দিয়ে দেখেও তারা দেখে না। আমি আল্লাহ তাআলাকে চেনার জন্য, জানার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কত নিদর্শন দিয়েছি, ওরা ওগুলোকে দেখেও আমি আল্লাহ তাআলাকে চেনার চেষ্টা করে না, মানার চেষ্টা করে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুইটা কান দিয়েছি, এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দেয়, তারা শুনেও শোনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের উদাহরণ কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের উদাহরণ হলো চার পায়ে জানোয়ার ও কুকুর শুকুরের চাইতেও নিকৃষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক জায়গায় মানব জাতি সম্পর্কে বর্ণনা করলেন, আমি মানুষকে সবথেকে উৎকৃষ্ট অবয়ব দ্বারা সৃষ্টি করেছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতি সম্পর্কেই কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, তারা চার পায়ে জানোয়ার ও কুকুর শুকুরের চাইতেও নিকৃষ্ট। মুসলমান বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এমন দ্বিমুখী আলোচনা কোরআনুল কারীমের মধ্যে বললেন? এ কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সবথেকে উৎকৃষ্ট জাতিকে আল্লাহ তাআলা কুকুর শুকুর সিগালের চাইতেও বেশি নিকৃষ্ট করেছে বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা এ কারণেই ঘোষণা করেছেন যে মানুষ সব থেকে উৎকৃষ্ট জাতি হওয়ার পরে, তার মস্তিষ্ক থাকার পরেও, তার অন্তর থাকার পরেও, চক্ষু থাকার পরেও, কান থাকার পরেও, শোনার পরেও, জানার পরেও, বোঝার পরেও আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করে, আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করে, আমি আল্লাহর কোরআনকে দিলের মধ্যে জায়গা দেই না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকেই দুনিয়ার সব থেকে নিকৃষ্ট বলে ঘোষণা করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষকে সব থেকে উৎকৃষ্ট, সবচাইতে উত্তম করে সৃষ্টি করলেন, আবার এই মানুষকেই সব থেকে নিকৃষ্ট বলে ঘোষণা করলেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন আল্লাহ তাআলা এটা করলেন? খুব ভালো করে বুঝবেন। দেখবেন একটা কুকুর, চার পায়ে জানোয়ার, একটা কুকুর নিকৃষ্ট প্রাণী। এই কুকুরকে আপনি একদিন, দুই দিন, তিন দিন একটু বিস্কুট দিবেন, রুটি দিবেন, দেখবেন তিন দিনের দিন আপনার পিছনে ঘুরঘুর করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাড়ির যেই কুকুরটা আছে সেটাও তার মুনিবকে চেনে। আপনি যখন বাড়ির মধ্যে ঢোকেন তখন কোনো শব্দ করে না, কিন্তু বাহিরের মানুষ যখনই বাড়ির মধ্যে প্রবেশ করতে লাগে তখন ঘেউ ঘেউ শব্দ করে। কথা বলেন ঠিক কিনা? একটা চার পায়ে জানোয়ার সেও তার মুনিবকে চেনে, কিন্তু মানুষ নাফরমান, আল্লাহ তাআলা তাকে এত নিয়ামত দেওয়ার পরেও মানুষ আল্লাহকে অস্বীকার করে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চার পায়ে জানোয়ার কুকুর শুকুর সিগালের চাইতেও নিকৃষ্ট বলে ঘোষণা করেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা যদি প্রকৃতপক্ষে আদর্শবান মানুষ হতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটা কোয়ালিটি অবলম্বন করতে হবে। কোয়ালিটিটা কি? কি কোয়ালিটি অবলম্বন আমাদেরকে করতে হবে? কি কোয়ালিটি অবলম্বন করলে আমরা প্রকৃতপক্ষে আদর্শবান মানুষ হতে পারবো? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটারও সমাধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 55 নম্বর সূরা সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দয়াময় আল্লাহ তো তিনি, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, এরপরে মানব সৃষ্টি করেছেন। মুসলমান বন্ধুগণ খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বলেন আল্লামাল কোরআন, এরপরে আল্লাহ তাআলা বলেন খলাকাল ইনসান। আল্লাহ তাআলা আগে কোরআন শিক্ষার কথা বললেন, তারপরে মানব সৃষ্টির কথা বললেন। কিন্তু স্বাভাবিকভাবে সিস্টেম তো এটা বলে, আগে মানবকে সৃষ্টি করবে তারপরে কোরআন শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা?
মানুষের অস্তিত্বই যদি না পাওয়া যায় তাহলে কিভাবে কোরআনের শিক্ষা দেবে? কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের 55 নম্বর সূরা সূরাতুর রহমানের আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম দিকেই বর্ণনা করলেন। আল্লাহ তাআলা আগে কোরআন শিক্ষার কথা বললেন, এরপরে মানব সৃষ্টির কথা বলেছেন। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগে কোরআন শিক্ষার কথা কেন বললেন, মানব সৃষ্টির কথা পরে কেন বললেন? খুব ভালো করে বুঝবেন। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা কোরআন শিক্ষার কথা আগে বলার দ্বারা গোটা পৃথিবীর মানুষকে এই মেসেজ দিতে চেয়েছে, তোমরা যদি প্রকৃতপক্ষে আদর্শবান মানুষ হতে চাও তাহলে সর্বপ্রথম তোমাদেরকে কোরআনের ইলম অর্জন করতে হবে, কোরআনের শিক্ষা অর্জন করতে হবে। কোরআনের ইলম অর্জন করা ছাড়া, কোরআনের শিক্ষা অর্জন করা ছাড়া প্রকৃত মানুষ হওয়া যাবে না। কোরআনের ইলম অর্জন করা ছাড়া প্রকৃত মানুষ হওয়া যাবে না। হয়তো আমাকে দেখতে মানুষের মতোই দেখা যাবে, আমি একজন মানুষের ঘরেই জন্মগ্রহণ করেছি, মানুষের পেট থেকেই বের হয়েছি, তারপরেও আমাকে আদর্শবান মানুষ বলা যাবে না যতক্ষণ পর্যন্ত না কোরআনের ইলম আমি অর্জন করব, যতক্ষণ পর্যন্ত না কোরআনকে আমি আমার নিজের বন্ধু বানাবো। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এবার বলুন, আল্লাহর কোরআনের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব আছে? কথা বলেন, বন্ধুত্ব আছে? নাই। কোরআন আমি নিজেও পড়তে জানি না, কোরআনটাকে সুন্দর রেশমি কাপড়ের মধ্যে জড়িয়ে আলমারির উপরে উঠিয়ে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আবার অনেকে মনে করি এই কোরআন মনে হয় শুধুমাত্র মাদ্রাসার তলবে এলেম আর মসজিদের ইমাম সাহেবদের জন্য। কথা বলেন ঠিক কিনা? বলুন তো দেখি, এই কোরআন কি শুধু মাদ্রাসার তলবে এলেমদের জন্য? জোরে বলেন, শুধু মাদ্রাসার তলবে এলেমদের জন্য, মসজিদের ইমাম সাহেবের জন্য, নাকি এই কোরআন গোটা বিশ্বের মুসলমানের জন্য জীবন বিধান? জোরে বলেন, জোরে বলেন, গোটা বিশ্বের মুসলমানের জন্য জীবন বিধান। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমাদের অবস্থা হলো, কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আবার যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক তাদের সঙ্গে আমাদের সম্পর্ক নাই। সমাজের মধ্যে সব থেকে বেশি অবহেলিত মাদ্রাসার হুজুর আর মসজিদের ইমাম। কথা বলেন ঠিক কিনা? সব থেকে বেশি অবহেলিত। আজকে আল্লাহর কোরআনের সঙ্গে আমাদের ন্যূনতম সম্পর্ক নাই, আল্লাহর কোরআনের সঙ্গে ন্যূনতম সম্পর্ক নাই। মনে রাখবেন, দুনিয়াতে আল্লাহর কোরআনকে যদি বন্ধু বানাতে না পারেন, কাল কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।